যে ভাগের সাহায্যে আমরা বর্গমূল নির্ণয় করব। তো ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে গেলে প্রথম যে ম্যাথটা আছে সেটা হচ্ছে দুইশো পঁচিশ, দুইশো পঁচিশে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব, ঠিক আছে? তো এর আগে বলছিলাম যে বর্গমূল ব্যাপারটা কি। বর্গমূল হচ্ছে, একটু শর্টকাটে দেখাই বর্গমূলের থিমটা। সেটা হচ্ছে যে আমরা জানি যে পাঁচ এবং পাঁচ গুণ করলে হয় হচ্ছে পঁচিশ, অথবা ছয় এবং ছয় গুণ করলে হচ্ছে ছত্রিশ। এটাকে আমরা এভাবে বলতে পারি ছয়ের উপর স্কোয়ার মানে হচ্ছে ছত্রিশ, ঠিক আছে? বা পাঁচের উপরে বর্গ বা পাঁচের স্কোয়ার মানে পঁচিশ, ঠিক আছে? এই পাঁচ এবং পাঁচ গুণ করলে যে পঁচিশ হয়, পাঁচের বর্গ সংখ্যা হচ্ছে পঁচিশ, আর পাঁচের বর্গ সংখ্যা অর্থাৎ পাঁচের বর্গ করলে হয় পঁচিশ, মানে পাঁচের উপর স্কোয়ার করলে হয় পঁচিশ, কিন্তু পঁচিশের যে বর্গমূল, পঁচিশ এর বর্গমূল হবে হচ্ছে পাঁচ। এই বর্গমূল হচ্ছে যে পাঁচ সেম দুটো সংখ্যা গুণ করলে যেটা হবে, যেটা পঁচিশ হয়, ওই সেম সংখ্যার একটা নিলেই সেটা হচ্ছে বর্গমূল, ঠিক আছে? আর এটাকে আমরা এইভাবেই পরবর্তীতে পড়বো একটু অ্যাডভান্স লেভেলে, যে পঁচিশের বর্গমূল বলতে আসলে পঁচিশ উপর স্কোয়ার রুট ওভার, এই এটা বোঝায় এই চিহ্নটা, এটা হচ্ছে রুট চিহ্ন, ওকে? পঁচিশের উপর বর্গমূল মানে পঁচিশ রুট ওভার, ছত্রিশের উপর বর্গমূল মানে ছত্রিশের উপর কি রুট ওভার, বা উনপঞ্চাশের উপর বর্গমূল মানে উনপঞ্চাশের উপর রুট ওভার। তাহলে এইটা মানে আসলে যখন আমরা নৈর্ব্যক্তিক বর্ণ বীজগণিতে তাড়াতাড়ি সলভ করবো, এটা মানে বোঝায় যে এই রুট ওভার চিহ্ন থাকলো, এটা মানে বর্গমূল চিহ্ন, আবার বলি রুট ওভার, এটা হচ্ছে বর্গমূল চিহ্ন। উনপঞ্চাশ কীভাবে হয় আমরা জানি, সাত, সাত এবং সাত গুণ করলে উনপঞ্চাশ হয়, সাত এবং সাত গুণ করলে উনপঞ্চাশ হয়, অথবা এটাকে এইভাবে বলে সাতের উপর স্কোয়ার মানে উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশ মানে সাতের উপর স্কোয়ার, ঠিক আছে? তাহলে রুট রুট চিহ্ন থাকলো উনপঞ্চাশ মানে সাতের উপর স্কোয়ার, এই স্কোয়ার রুট সবসময় কাটা যায়, এটা মাথায় রাখতে হবে, স্কোয়ার রুট কাটা যায়। রুটের মানটা যদি হবে এটা পরবর্তী আমরা জানবো, আপাতত মাথায় রাখতে হবে স্কোয়ার এবং রুট কাটা যায়, তাহলে থাকলো কত সাত, তার মানে উনপঞ্চাশের বর্গমূল হচ্ছে সাত, ঠিক আছে? তেমনি কেউ যদি বলে পঁচিশের বর্গমূল কত, পঁচিশ এর বর্গমূল, পঁচিশের বর্গমূল আমরা দিব হচ্ছে রুট ওভার পঁচিশ, এই যে বর্গমূল চিহ্ন দিয়ে দিলাম, এটা এখন মান বের করবো, রুট ওভার থাকবে পঁচিশ মানে পাঁচের উপর স্কোয়ার মানে পঁচিশ, স্কোয়ার রুট কাটা থাকলে অ্যান্সার পাঁচ। তেমনি কেউ যদি বলা হচ্ছে একশো এর বর্গমূল কত, আমরা লিখবো একশো এর বর্গমূল সমান সমান একশোর উপর রুট ওভার, একশো রুট ওভার মানে টেনের উপর স্কোয়ার মানে একশো, এটা আমরা একটু মুখস্থ রাখবো। টেনের উপর স্কোয়ার মানে একশো, বা টেন দুবার গুণ করলে একশো হয়, স্কোয়ার রুট কাটা দশ, তার মানে দশের বর্গমূল হচ্ছে একশোর বর্গমূল হচ্ছে দশ। অর্থাৎ দশ আর দশ গুণ করলে হয় হচ্ছে আমাদের একশো, দশের বর্গ হচ্ছে সংখ্যা হচ্ছে একশো, আর এক উল্টাভাবে একশোর বর্গমূল একটা দশ নেব, জোড়া থেকে আমরা একটা দশ। যাক, এটা আমরা নৈবিত্তিক বা শর্টকাটে এইভাবে আমরা বর্গমূল বের করি আসলে, ঠিক আছে। তেমনি এই যে যে সংখ্যাটা আছে দুশো পঁচিশ, এখন আমরা করবো দুশো পঁচিশ, দুশো পঁচিশ বর্গমূল আমরা লিখবো দুইশো পঁচিশ বর্গমূল রুট ওভার দুইশো পঁচিশ, রুট রুট থাকলেও দুশো পঁচিশ মানে আমরা এটা একটু মুখস্থ রাখবো যে পনেরোর উপর স্কোয়ার, পনেরোর উপর স্কোয়ার দুশো পঁচিশ, স্কোয়ার রুট কাটা অ্যান্সার হচ্ছে পনেরো। এটা একটা শর্টকাট, হ্যাঁ, নৈতিক কাজে লাগবে। কিন্তু আমরা তো ম্যাথ দেখাবো যে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় আমরা এখন করব কিভাবে। ওই যে যে দুইশো পঁচিশ যে পনেরো বের করলাম, এটা আমরা এখন দেখব। দুইশো পঁচিশ লিখবো, লিখে ভাগ চিহ্ন দেবো, ঠিক আছে। তারপর আমরা এই উল্টা সাইড থেকে, অর্থাৎ এই সাইড থেকে জোড়া জোড়া করে দুইটা করে এক জোড়া ধরবো, এটা এই দুইটা মিলিয়ে এক জোড়া, এদিকে জোড়া নাই, এদিকে আমরা একটাকে উপর চিহ্ন দিব, ঠিক আছে। তার মানে আমরা সবসময় চিহ্নিত করবো এই সাইড থেকে, অর্থাৎ এই সাইড থেকে আমরা দুইটা মিলিয়ে এক জোড়া দিব, ঠিক আছে। যদি এরকম থাকে একটা সংখ্যা বিশ চব্বিশ, আমরা এই দিক দিয়ে জোড়া করবো, এই যে এই দিক দিয়ে এই দিক দিয়ে, তার মানে দুইটা জোড়া পাইলাম। যদি একটা সংখ্যা এরকম থাকে, এই যে এক জোড়া, এই যে এক জোড়া, এই যে এটা জোড়া নাই, তার মানে এর উপরে একটা চিহ্ন, এইভাবে আমরা চিহ্নিত করবো, ঠিক আছে। তার মানে আমরা এই দিক দিয়ে এক জোড়া ধরবো, এখানে এক, এখানে একটা সংখ্যা থাকলো, ঠিক আছে। এখন আমাদের এই এই যে দুই ফাঁকা থাকতেছে, এই দুইয়ের আগে কি কি বর্গমূল সংখ্যা আছে, যেমন এখানে যদি দুই না থেকে যদি থাকতো এরকম দশ, তাহলে দশের আগে বর্গমূল সংখ্যা হচ্ছে কি কি আছে, দশের আগে বর্গমূল হচ্ছে এক, দশের আগে কি বর্গমূল সংখ্যা এক, চার, ঠিক আছে, ওকে, এই টাইপের, হ্যাঁ, তিনের উপর স্কোয়ার, অর্থাৎ সরি চার উপরে না, সরি এটা ভুল বললাম, দশের আগে বর্গমূল সংখ্যা হচ্ছে আমরা জানি একের উপর স্কোয়ার দিলে এক হয়, দুইয়ের উপর স্কোয়ার দিলে কত হয় চার হয়, তিনের উপর স্কোয়ার দিলে হচ্ছে নয়, তার মানে দশের আগে সংখ্যা নিতে হবে আমাদের নয়, তার মানে সেটা তিনের উপর স্কোয়ার। এটা আমরা ম্যাথ করলে বুঝবো যে তিনের উপর স্কোয়ার দিলে আমাদের নয় হবে, তারপর নয় পর্যন্ত আমরা এখানে নিব। দ্বিতীয় হচ্ছে এখানে দুই, দুইয়ের সমান অথবা দুইয়ের আগে যে বর্গমূল সংখ্যা সেটা আমরা নেব, ঠিক আছে। এখানে আমরা নেব এক, ঠিক আছে, এক, একের উপর স্কোয়ার বা এক গুণ এক করলে একই হয়, তাহলে আমরা এক এক কে এক এখানে লিখবো, ঠিক আছে, ওকে। আর এখানে দুই নেওয়া যাবে না, কারণ দুই নিলে এটা তো চার হয়ে যাবে, বেশি হয়ে যাবে। তাহলে ওই এখন ভাগের স্টাইলে বিয়োগ করব, এক আর দুই বিয়োগ করলে আমাদের এক হচ্ছে, এক থেকে দুই বিয়োগ করলে আমাদের এক হচ্ছে, ঠিক আছে। আর এই জোড়া থাকে, জোর, এই জোর যে চিহ্ন আছে এটা আমরা নামায় নিয়ে আসবো, এখন পঁচিশ পঁচিশ নামায় নিয়ে আসবো। আর এখানে একটা ভাগ চিহ্ন দিব, এই যে এক এখানে আছে, যেই ভাগফলটা আমরা প্রথমে পাবো তার ডাবল করবো, একের ডাবল দুই, এই একটু ফাঁকা রেখে আমরা এখানে দুইটা লিখবো। ওকে, এই পর্যন্ত কাজ। এখানে আমাদের ডাবল করে নিতে হবে, এটা আমরা ডাবল করে নেব, শেষ। এখন এই দুই, এই দুইয়ের পাশে এমন একটা সংখ্যা দিব, যদি আমরা তিন দেই ওই তিন দিয়ে আবার এটা গুণ করতে হবে। ওকে, আমরা এখানে দুই আছে, দুইয়ের পাশে যদি আমরা চার নিলাম এবং ওই চার দিয়ে সংখ্যা গুণ করতে হবে, গুণ করে দেখতে হবে যে এই সংখ্যাটা সমান হয় কি না অথবা তার ছোট হয়, বড় তো নেওয়াই যাবে না, হয় সমান মিলে যাবে অথবা তার ছোট হবে। আর বর্গমূল সংখ্যাগুলো সবসময় মিলে যাবে, ঠিক আছে। আর যেগুলো হচ্ছে বর্গমূল ওগুলো দশমিক বাড়াবে, ঠিক আছে। এটা মিলে যাবে সবসময়, এটা মিলে যাবে। তাহলে একশো পঁচিশকে আমরা মিলাবো। তাহলে আমরা ধরুন ধরো এখানে দুই আছে, পাশে চার নিলাম এবং ওই চার দ্বারা গুণ দিলাম, তাহলে আমাদের চার চারে ষোলো, চার দুগুণ আট, আর এক কত নয়, ছিয়ানব্বই। তারপর ছিয়ানব্বই কি মিললো না মিললো না? এখন এখানে দুই আছে, তাহলে পাশে একটা সংখ্যা বসাবো, ওই সংখ্যা দ্বারা গুণ দিব। তাহলে দুই আছে, পাশে সংখ্যাটা বসালাম পাঁচ, ওই পাঁচ দ্বারা আবার গুণ দিলাম, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ দুগুণ দশ, এগারো, বারো, একশো পঁচিশ, তাহলে মিলে গেল। তার মানে আমরা এখানে একটা পাঁচ বসাইলাম, ঠিক আছে। তাহলে পঁচিশ হলো, ওই পাঁচ দ্বারা আবার কি গুণ করলে একশো কত হবে পঁচিশ, একশো পঁচিশ। কিন্তু যেইটা দ্বারা এখানে গুণ করব বা যেটা নতুন করে বসাবো ওই সংখ্যাটা এখানে আবার দিতে হবে, এটা তো মিলিয়ে গেল, ঠিক আছে। ওকে, এইটা থাকুক, আমি আরেকটা করাই, তাইলে মাথায় ঢুকবে, ঠিক আছে। তাহলে দুইশো পঁচিশের বর্গমূল হচ্ছে এই অ্যান্সারটা পনেরো। আর এটা শর্টকাটটা ভার্সনটা কি, দুইশো পঁচিশের বর্গমূল আমরা লিখবো দুইশো পঁচিশের, এটা নৈবিত্তিক বা অন্য ক্ষেত্রে দ্রুত কাজ করবে, দুইশো পঁচিশের বর্গমূল রুট ওভার দুইশো, এটা শর্টকাট প্রসেস, দুইশো পঁচিশ বলে দিলাম। আর দুইশো আমরা আগে একটু মুখস্থ করবো, এক থেকে পনেরো বা বিশ পর্যন্ত সংখ্যাগুলো মুখস্থ করলে আমরা আগেই ধরতে পারবো যে পনেরোর উপর স্কোয়ার মানে দুইশো পঁচিশ, পনেরোর উপর বর্গমূল দুইশো পঁচিশ, তাহলে স্কোয়ার আর রুট কাটা গেল, থাকলো হলো পনেরো, তাহলে দুইশো পঁচিশ বর্গমূল হচ্ছে কি পনেরো, ঠিক আছে। যারা একটু মুখস্থ টাইপের আগে থেকে করে থাকতে পারো এক থেকে বিশ, তারা খুব সহজে ধরতে পারবে, ঠিক আছে। কারণ আমরা জানি হচ্ছে ধরো তেরোর উপর তেরোর বর্গ সংখ্যা হচ্ছে বা তেরোর উপর স্কোয়ার হচ্ছে একশো উনসত্তর, বা উনসত্তর বর্গমূল হবে শুধু হচ্ছে কি তেরো, শুধু তেরো, শুধু একটা সংখ্যা নিতে হবে। ওকে, খ নাম্বারটা আমরা করি।
খ নাম্বারটা আছে হচ্ছে নয়শো একষট্টি, নয়শো একশো ভাগ, এটা যদি ভাগ, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়, ঠিক আছে। আর এই নয়শো একষট্টি দেখা যায় অনেক সময় আমাদের এটা মুখস্থ থাকবে না, আমরা হয়তো এক থেকে পনেরোটা সিরিয়ালে মুখস্থ করবো, একের উপর স্কোয়ার মানে এক, দুইয়ের উপর স্কোয়ার মানে দুই, এরকম পনেরোটা। এর বাইরে না থাকলে আমাদের কোনো সমস্যা নেই, আমরা এই ভাগ পদ্ধতি বের করবো। এইটা হলো মেন প্রসেস। যে বড় বড় সংখ্যার বর্গমূল কি আমরা মুখস্থ করবো সব? না, মুখস্থ থাকবে না আমাদের, আমরা ভাগ পদ্ধতি বের করবো। তাহলে নয়শো আমাদের একষট্টি, আমরা এই দিক দিয়ে জোড়া করবো, এই সাইড থেকে জোড়া করবো, এই সাইড থেকে জোড়া করবো, দুইটা মিলে এক জোড়া, এইটা একটা ফাঁকা থাকলো। এই তিন নয়কে এমনভাবে লিখবো হয় নয় মিলে যাবে বা নয় ছোটো একটা তোমার হচ্ছে বর্গ সংখ্যা লিখবো, ঠিক আছে। আমরা জানি হচ্ছে তিন আছে, তিন এমন একটা সংখ্যা, তিনের তিন বর্গ সংখ্যা, তিনের উপর স্কোয়ার দিলে আমরা জানি নয় হয়, তাহলে আমরা তিন লিখবো, এখানে কি লিখবো তিন, তিন তিরিকে নয়, এটা হচ্ছে নিয়ম। মানে এখানে যে বর্গ সংখ্যাটা লিখবো যে আমরা জানি তিনের উপর স্কোয়ার দিলে যদি নয় হয় মিলে যাচ্ছে বা তো তার ছোটো, এই জন্য আমরা এখানে নয়টা লিখবো, ঠিক আছে। যদি ধরো এই জায়গায় এরকম থাকতো একষট্টি আর এখানে থাকতো এখানে থাকতো হচ্ছে সতেরো, তাহলে এটা একষট্টি, এটা হচ্ছে সতেরো। তাহলে আমরা এই সূত্রের নিচে বা সূত্রের সমান একটা বর্গ সংখ্যা আমরা লিখবো। আমরা জানি যে চারের উপর স্কোয়ার দিলে ষোলো, চারের উপর স্কোয়ার দিলে ষোলো, তাই এখানে চার লিখবো, আর এখানে কিন্তু লিখবো হচ্ছে ষোলো। এটা হচ্ছে নিয়ম। তার মানে আমাদের আগে একটু একটু মুখস্থ থাকতে হবে যে একের বর্গ সংখ্যা একের স্কোয়ার মানে এক, দুইয়ের উপর স্কোয়ার মানে হচ্ছে কত চার, এটা একটু মুখস্থ রাখতে। তিনের স্কোয়ার মানে হচ্ছে নয়, চারের উপর বর্গ সংখ্যা মানে হচ্ছে ষোলো, পাঁচের উপর বর্গ সংখ্যা মানে পঁচিশ। এই টাইপের অর্থ এক থেকে দশ মুখস্থ রাখতেই হবে আমাদের একটু করার জন্য, ঠিক আছে। তার মানে এই যে আমরা এখন দেখতে পাচ্ছি এই যে এই যে আমাদের নয় আছে, তার মানে আমাদের নয় বা নয় এখানে নয় আছে, তার ছোটো অথবা তার সমান করতে গেলে আমাদের তিন লাগবে, শুধু তিন নেবো, তাহলে তিন আর এদিকে আমরা নয় মিলিয়ে দেবো, এটা হচ্ছে নিয়ম। বা একটা সংখ্যা যদি এরকম থাকতো, ধরো হচ্ছে বিশ আর একষট্টি, এই যে এরকম, তাহলে এদিক দুই এদিক দুই, এখন বিশ, তাহলে এমন একটা বর্গ সংখ্যা নিব যেইটা করলে আমাদের বিশের নিচে থাকবো অথবা বিশ মিলে যাবে। তাহলে আমরা জানি এই যে বিশের নিচে হচ্ছে ষোলো, কিন্তু পঁচিশ তো কখনোই হবে না, পঁচিশ তো বিশের উপরে, তাই পাঁচের উপরে স্কোয়ার মানে পঁচিশ পাঁচ থেকে নেওয়ার প্রশ্ন আসে না, তাই বিশের নিচে সবচেয়ে নিচে কোনটা কাছাকাছি ক্লোজ ষোলো, বিশ তো মিলে না, তাহলে ষোলো, তার মানে আমরা এখানে চার নিব, চার চারে ষোলো, এইটাই হচ্ছে ধরার ক্যাপাসিটি। বা এখানে যদি আমাদের এরকম থাকতো বিশ পঁচিশ, এটা পঁচিশ থাকতো, তাহলে এই যে এখানে এটা পঁচিশ, তাহলে আমরা পঁচিশ মিলে যাচ্ছে এরকম কোন সংখ্যা আছে পাঁচ, পাঁচের উপর বর্গ মানে পঁচিশ মানে পাঁচ পাঁচ পঁচিশ, এইভাবে আমরা মিলাবো, ঠিক আছে। প্র্যাকটিস করলে আমরা বুঝবো। আমাদের ম্যাথে চলে আসি নয়শো একষট্টি, তাহলে নয়, তাহলে এমন একটা বর্গ সংখ্যা নিব যেটা নয় মিলে যাচ্ছে বা নয়ের ছোটো হচ্ছে, তাহলে তিনের উপর স্কোয়ার দিলে নয় হয়, ঠিক আছে, তার মানে তিন দেবো এখানে নয় দিব, তো মিলে গেলে গেল, ওটা ধরার দরকার নাই, ওটা আবার টান দিব আমরা। এই সবসময় এই সংখ্যাটার দ্বিগুণ, এই সংখ্যাটার সবসময় দ্বিগুণ করে এখানে লিখবো, এর দ্বিগুণ এই লিখে দিলাম, দ্বিগুণ করে লিখবো, তিন দুগুণ ছয়টা লিখবোই, শেষ ছয়। ওই আগের মতো এখানে একটা সংখ্যা বসাবো আর এখানে একটা সংখ্যা দিয়ে যেই সংখ্যা বসাবো সেম সংখ্যা দিয়ে গুণ দিব, গুণ করে আচ্ছা এটা নামাই নেই, এটা তো মিলে গেল এই একষট্টি, জোড়া জোড়া নামবে, একষট্টি নামিয়ে গেল, ঠিক আছে। তারপর আমার একষট্টি মিলাতে গেলে আমার তো এখানে শুধু ছয় আছে, তাহলে ছয়ের পাশে এমন কি দিতে হবে এবং ওইটা দ্বারা গুণ দিতে হবে, দিয়ে আমার একষট্টি মিলাইতে হবে, আর যেটা দ্বারা গুণ দিব ওইটা আবার এখানে বসাবো। একটা অপশন, ছয়ের পাশে আমার এক দিতে হবে, ছয়ের পাশে আমার এক, এই ছয়ের পাশে আমার এক দিতে হবে, এক দ্বারা গুণ দিতে হবে, তাহলে একষট্টি একটি একষট্টি হবে। তাহলে আমার এখানে থাকলো তিনের ডাবল থাকলো ছয়, আমার এখানে এক দিলাম, মনে মনে এখানে এক দ্বারা গুণ করলাম, মনে মনে এখানে এক দ্বারা গুণ করলে একষট্টি হলো, তার মানে আমার একষট্টি একে একষট্টি, আর যেই সংখ্যা বসাবো ওই সংখ্যাটা এখানে লিখে দেবো একত্রিশ। তাহলে অ্যান্সার হলো আমাদের একত্রিশ। তাহলে আমরা লিখবো নয়শো একষট্টির বর্গমূল হচ্ছে একত্রিশ। এখন এই একত্রিশকে কেউ যদি ক্যালকুলেটর দ্বারা দুইবার গুণ করো, একত্রিশ গুণ একত্রিশ দেখবো হচ্ছে নয়শো একষট্টি হবে। মানে বর্গমূল সংখ্যাগুলো, বর্গ সংখ্যাগুলো এমন যে ওই দুটো সংখ্যা ডাবল গুণ করলে ওই সংখ্যা পাওয়া যায়। যেমন এই যে পঞ্চাশ গুণ পঞ্চাশ, পাঁচ পাঁচ পঁচিশ, এখানে দুটো শূন্য হবে, অর্থাৎ পঁচিশশোর বর্গমূল হবে পঞ্চাশ, ঠিক আছে, এইটা বা পঞ্চাশ, পঞ্চাশের উপরে স্কোয়ার মানে হচ্ছে পঁচিশশো। ওকে, তারপর আমরা গ নাম্বার ম্যাথটা করব, উনচল্লিশ উনসত্তর, সিস্টেম একই, এর বর্গমূল নির্ণয় করবো আমরা, ভাগ দিয়ে ভাগ প্রক্রিয়া, এদিক দিয়ে এদিক দিয়ে আসবো দুই ঘর করে, এদিক দিয়ে আসবো দুই ঘর করে, তাহলে উনচল্লিশ, ঠিক আছে, উনচল্লিশ। এখন কি এমন সংখ্যা নেবো যেটা বর্গমূল উনচল্লিশ মিলে যাবে উনচল্লিশের নিচে? তাহলে উনচল্লিশ কথাটা আসলে আসলে আমরা সাথে সাথে চিন্তা করবো ওর নিচের সংখ্যা হচ্ছে ছত্রিশ, ঠিক আছে, কারণ বর্গ সংখ্যাগুলো এরকম হয়। আমি আবারও বলি, একের উপর স্কোয়ার মানে এক, দুইয়ের উপর স্কোয়ার মানে চার, এটা খুব লাগতেছে, তিনের উপর স্কোয়ার মানে ছয়, চারের উপর স্কোয়ার মানে হচ্ছে ষোলো, পাঁচের উপর স্কোয়ার মানে হচ্ছে মানে পাঁচের বর্গ মানে পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, স্কোয়ার মানে পাঁচ দুইবার গুণ বোঝাচ্ছে, ছয়ের উপর স্কোয়ার মানে ছয় ছয় ছত্রিশ, ঠিক আছে, এই স্কোয়ার মানে ছয় গুণন ছয় বোঝাচ্ছে, ঠিক আছে, সাতের উপর স্কোয়ার মানে উনপঞ্চাশ, আটের উপর স্কোয়ার মানে চৌষট্টি, নয়ের উপর স্কোয়ার মানে প্র্যাকটিস করুন, নয়ের উপরে চৌষট্টি, নয় একাশি, দশের উপরে স্কোয়ার মানে একশো, এগারোর উপরে স্কোয়ার মানে একশো একুশ, বারোর উপরে স্কোয়ার মানে দুই একশো চুয়াল্লিশ, অর্থাৎ এই পর্যন্ত রাখলে আবার হবে।
তারপর তোমাকে যখন এই যে উনচল্লিশ আসলো, তার মানে এগুলো হচ্ছে বর্গ সংখ্যা। এই যে এক, চার, ছয়, ষোলো, পঁচিশ, ছত্রিশ, উনপঞ্চাশ, চৌষট্টি, একাশি, এগুলো সিরিয়ালি বর্গ বর্গ সংখ্যা। হ্যাঁ, তার মানে এক থেকে বিশের মধ্যে বর্গ সংখ্যা আমার এই যে এক, দুই, এই এইটা এক, চার, ছয়, ছত্রিশ, এগুলা। তো যখন উনচল্লিশ আসবে তার মানে উনচল্লিশের নিচে বা উনচল্লিশের সমান কোন সংখ্যা, উনচল্লিশের নিচে বা উনচল্লিশের সমান সংখ্যা হচ্ছে ছত্রিশ। তার নিচে তো পঁচিশ আছে, কিন্তু তার নিচে নিচে কোনটা আছে পঁচিশ, ছত্রিশ, তার মানে আমরা এইটা নিব। তার মানে উনচল্লিশের নিচে নিচে কি আছে ছত্রিশ আছে, আমরা এই বর্গ সংখ্যা নেই, তার মানে এখানে শুধু দেবো ছয়। নিয়ম হচ্ছে ওই বর্গ কার উপর স্কোয়ার করলে সে উনচল্লিশের নিচে হবে সমান হবে ছয়ের উপর, মানে ছয়ের উপর বর্গ হলে ছত্রিশ, তার মানে শুধু ছয় দিব, ছয় দিয়ে ছয় ছয় আমরা জানি ছয়ের বর্গ হচ্ছে ছত্রিশ, ছত্রিশ লিখে ফেলাবো, কারণ উনচল্লিশ তো মিলে না। আর সাত নিলে কিন্তু উনপঞ্চাশ হয়ে যাবে, যেটা উনচল্লিশের উপরে, এই জন্য আমরা সাত নিতে পারতেছি না। তো এই হলো প্রাথমিক কাজ, ঠিক আছে। যদি বিয়োগ করা যায় বিয়োগ করবো, যদি মিলিয়ে যায় তো মিলিয়ে গেলে কিছু করার নাই। বিয়োগ করলে তাহলে ছত্রিশ থেকে উনচল্লিশ বিয়োগ করলে আমরা জানি এখানে বাড়াবে তোমার হচ্ছে ছয় সাত আট নয় তিন, বিয়োগফল তিন, আর জোড়া জোড়া নিচে নেবো উনষাট নামে নিয়ে আসবো। আর ওই আগের মতো ছয়ের ডাবল কত হচ্ছে বারো, ছয়ের ডাবল বারো, এই পর্যন্ত ঠিক আছে। এই বারোর পাশে আমরা এমন একটা সংখ্যা বসাবো, ওই সংখ্যা দ্বারা গুণ করে আমরা এই জিনিসটা মিলিয়ে যাবে, তিনশো উনষাট মিলিয়ে যাবে। তো বারোর পাশে যদি আমি কেউ মনে করো একটু প্র্যাকটিস করতে হবে, এটা একটু প্র্যাকটিস করতে হবে, বারোর পাশে কেউ দুই দাও, দুই দিয়ে চিন্তা করো, দুই দাও, এখানেও দুই দাও, তাহলে দুই দুগুণ চার, ঠিক আছে, আবার দুই দুগুণ চার, আবার দুই একে দুই, দুইশো চুয়াল্লিশ, তিনশো উন, এখানে লক্ষ্য তিনশো উনষাট। তাহলে আবার বারো দাও, বারো দিয়ে এখানে তোমরা তিন দাও, আবার এখানে তিন দাও, মানে যেই সংখ্যা লিখবো ওই সংখ্যা দ্বারা গুণ করবো, আবার ওই সংখ্যাটা ওইখানে বসে দেবো ভাগ করলে। তিন দিলাম, তিন তিরিকে নয়, তিন দুগুণ ছয়, তিন এক তিন, এই যে মিলে গেল। তার মানে বারো পাশে কি দিছি আমি তিন দিছি, যাই যেই সংখ্যা বারো পাশে পড়বো ওই সংখ্যা দিয়ে গুণ করতে হবে, এটাই নিয়ম আর কি, এটাই নিয়ম। আর ওই সংখ্যাটা আমি এখানে বসাবো। আর যে একশো তেইশকে তিন দ্বারা গুণ করলে তিন ছয় নয় হয়। ছোট্ট একটা রুলস আবার বলে দিই শেষ। তার মানে অ্যান্সার হলো আমার তেষট্টি। তার মানে উনচল্লিশ উনষাটের বর্গমূল হচ্ছে তেষট্টি, মানে বর্গমূল বলতে যেটা বোঝায় ওই সংখ্যাটা তেষট্টিকে তুমি দুইবার গুণ করলে ওই সংখ্যাটাই পাবা, ঠিক আছে। পঁচিশের বর্গমূল হচ্ছে, বর্গমূল মানে এই যে পঁচিশ রুট বোঝায়, রুট ওভার চিহ্ন, পঁচিশ মানে পাঁচের উপর স্কোয়ার দিয়ে দিব আমরা, স্কোয়ার রুট কাটা গেল, থাকলো অ্যান্সার শুধু পাঁচ। তাহলে পঁচিশের বর্গমূল হচ্ছে পাঁচ, ঠিক আছে। তেমনি যে সাতের বর্গমূল কিন্তু তুমি এই যে আরেকদিন পাবা না, কিসের উপর স্কোয়ার করলে সাতের বর্গমূল, তখন এই সাতের বর্গমূল করতে গেলে তোমার দশমিক আসবে, সরাসরি আর পূর্ণ সংখ্যা আসবে না। এটা আমরা করবো ভাগ পদ্ধতিতে, ঠিক আছে। এগুলো আলাদা সিস্টেম আছে, ওকে, একই সিস্টেম। তার মানে আবার বলি ভাগ পদ্ধতির সিস্টেমটা হচ্ছে এই জোড়া জোড়া করে নিবা এদিক দিয়ে, আর যে সংখ্যাটা পাবা তার সমান অথবা তার নিচে যে বর্গমূল সংখ্যা সেটা লিখবো, আর যেটা পাবো এটা ডাবল করে নিব, আর ডাবল করার পর একটা সংখ্যা বসাবো এবং ওই সংখ্যাকে দ্বারা গুণ করে দেখবো মিলে কিনা। আচ্ছা, লাস্ট গ নম্বর অঙ্কগুলো আমরা দেখতে পারবো যে আসলে আমাদের সব ক্লিয়ার হবে। আর আমরা কিছু আনুষঙ্গিক অঙ্ক করবো আরও প্র্যাকটিসের জন্য, ঠিক আছে? এখানে অনেক ডিজিট থাকতে পারে, আমরা এদিক দিয়ে আসবো, এক দুই, এই যে এক ফাঁকা আছে, তাহলে এই যে এক, তাহলে একের বর্গমূল সংখ্যা ওর নিচে বা ও মিলে যাচ্ছে একই আছে, শুধু এক দেবো ওইখানে এক এইখানে এক, ঠিক আছে, এক এক মিলে গেল। ওকে, তারপর আমরা এখন করি ম্যাথটা। ওকে, তারপর হচ্ছে আমরা দুই ঘর দুই ঘর আর এক ঘর, হ্যাঁ এখন এক মিলে গেল, একের ডাবল হচ্ছে, একের ডাবল কত? দুই। ওকে,